এলাকার মানুষের এই বিভিন্ন বিগত সতেরো বছরের মামলা হামলা থেকে আমাদের নেতাকর্মীদের সহায়তা করছেন। আমরা আশা করব ওনাদের এই ধারা অব্যাহত রাখবেন। আরও উপস্থিত আছেন সোনালী উপজেলার ছাত্রদল, যুবদল, বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি অমরনগর ইউনিয়নের আজকে যারা আমার মুরব্বীরা বুড়া বুড়া বা চাচা যারা এখানে উপস্থিত হয়েছেন এক থেকে নয় নম্বর ওয়ার্ডের, আপনারা কি কোনো কিছুর বিনিময়ে এখানে এসেছেন? তাহলে আপনারা কিসের জন্য এসেছেন? আপনারা এসেছেন মন্নান ভাইকে ভালোবাসেন, মন্নান ভাইকে জনসম দেখার দেখার জন্য এবং ওনাকে দোয়া করার জন্য আপনারা এখানে এসেছেন। আমি আশা করব এই মন্নান ভাই আপনাদের সুখে দুঃখে অতীতে যেভাবে ছিল ভবিষ্যতে থাকবো। মহান আল্লাহ তাআলা যদি উনাকে কামিয়া করে, আমি আশা করব উনি সর্বোচ্চ আমার নিজ ইউনিয়নকে উনি সহযোগিতা করবেন। আজকে এখানে আমি আর কিছু বলতে চাই, সেনবাগের এখানে আমার একজন বড় ভাই আছেন, জামাল উদ্দিন বাবলু ভাই। বাবলু ভাই, আপনি আপনি আজকে দেখে যান মন্নান ভাই তার ইউনিয়নে যেখানে নিঃস্বার্থভাবে নেতাকর্মীরা যেভাবে এগিয়েছে, আপনি সেনবাগে আপনার এলাকায় মানুষকে বলবেন যে মন্নান ভাই তার নিজের এলাকায় সেই যেভাবে উনি জনপ্রিয়, এই জিনিসটা আপনি সেনবাগকে আপনি প্রচার করবেন ইনশাআল্লাহ। আমরা মহান আল্লাহর নিকট আল্লাহ প্রার্থনা করি মন্নান ভাই তাদের মনোবাসনা পূর্ণ করে। বন্ধুগণ, এখানে বলার অনেক কিছু আছে। মহান আল্লাহর নিকট আমি আরেকবার সবসময় কৃতজ্ঞতা প্রকাশ করি যে বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ রাষ্ট্র থেকে আজকে এই আমরা আজকে এই অবস্থায় এনেছি। আমি বিভিন্ন জায়গায় বলি যে আমরা যে এভাবে আজকে স্বাধীন এবং সার্বভৌমভাবে জনসমাগম করতে পারতেছি, অতীতে কি আমরা কখনো এরকম পেরেছি? তাহলে এটা একমাত্র সম্ভব হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে। এবং এই বৈষম্য আন্দোলনের বৈদেশিক যে কাজগুলো করেছেন আমাদের দেশ নায়ক দেশরত্ন তারেক রহমান নির্দেশে মন্নান ভাই, আমি জানি উনি মধ্যপ্রাচ্য সহ সারা বাংলা পৃথিবীর বিভিন্ন দেশে উনি সফর করে এই বৈষম্য বিরোধী আন্দোলনকে ওনারা সংগঠিত করেছেন। আমি দুই হাজার দুই সাল থেকে মন্নান ভাইকে চিনি। অনেকে বলে যে মন্নান ভাই তো দেশে কোনো মামলা নাই, উনি কোনো কাজ করে নাই, কিন্তু আমরা তো দেশে করেছেন, কিন্তু বিদেশে কারা করেছেন সেটা আমাদের দেশ নায়ক তারেক রহমান জানেন, উনি কাকে কি দায়িত্ব দিয়েছেন আমরা আংশিক জানি। মন্নান ভাই সহ একটা বিশাল একটা গ্রুপ ছিল যারা সারা সারা পৃথিবীতে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জনমত সংগ্রহ করার জন্য কাজ করেছেন। আমি মন্নান ভাই দীর্ঘায়ু কামনা করি এবং ওনার সুস্বাস্থ্য কামনা করি। বন্ধুগণ, আরেকটা কথা এখানে না বললে নয়, আমাদের এই এলাকার দীর্ঘদিন অবহেলিত ছিল। আমাদের এই এলাকাতে প্রথম যখন জাসদ যখন ক্ষমতায় ছিলেন আমাদের সেটা মনে নাই, তারপর বরকতুল্লাহ বুলু ভাই ছিলেন, উনি এলাকার যখন এই মাটির রাস্তা ছিল কিছু ছিল না, তখন থেকে উনি এলাকায় ফাউন্ডেশন দিয়েছেন। তারপরে আমাদের মরহুম জনাব হাশেম সাহেব ছিলেন এমপি সাহেব, উনি আমাদের এলাকার অনেক উন্নয়ন কাজ করেছেন। এই যে আজকে অমরনগর স্কুলের যে ভবনগুলো দেখছেন, এই স্কুলের এমপি পাওয়ার জন্য সে আমাদের মরহুম হাশেম সাহেব অনেক কাজ করেছেন। তারপরে ছিলেন জনাবুদ্দিন ফারুক সাহেব, উনার অবদান কেউ অস্বীকার করার কিছু নাই, উনিও আমাদের জন্য।